জীবন সংক্ষিপ্ত এক ভ্রমণকাল, এখানে রাস্তা চেনা যায়, মানুষ নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি তিস্তা ব্যারেজে। আজকে আপনাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। প্রথমেই চোখে পড়লো এই স্পিড বোটগুলো। যদিও পানি কম, কিন্তু তারপরেও দেখতে ভালোই লাগতেছে। প্রত্যেক ঈদেই এখানে আমার আসা হয়, আর এখানে অনেক মানুষ হয়। এত সুন্দর দৃশ্য কে মিস করবে বলেন তো? যদিও বা মনে হয় এক জায়গা আর কতবার যাব, কিন্তু সেখানে যাওয়ার পর মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়। এত সুন্দর মনোরম পরিবেশ কার না ভালো লাগে। তারপর আমরা চলে গেলাম ব্রিজের পাশে ছোট্ট একটি পার্কে। যদিও পার্কের কাজ এখনো চলমান রয়েছে। আর এই পুকুরটার কথা কি আর বলবো, অনেক সুন্দর। পার্কের পাশে অনেক বড় একটা মাঠ ছিল, আমি সেখানে এই ভিডিওটা করি। পিছনে গাছগুলোর জন্য ভিডিওটি আরো অনেক সুন্দর হয়েছে। তারপর সেখান থেকে চলে এসে আবারও ব্রিজে আসলাম। তারপর সেখান থেকে চলে গেলাম সীমান্ত ক্যাফেতে। আর এই জায়গায় এতবার এসেছি, অথচ জানি না যে এখানে সীমান্ত ক্যাফে রয়েছে। আজকেই প্রথম আসলাম এখানে। এটা হচ্ছে ভিতরের দৃশ্য। তারপর সেখানে আমি ফুচকা অর্ডার করি, মোটামুটি ভালো ছিল। তারপর আমি একটা আইসক্রিম খেয়ে সেখান থেকে বের হয়ে আসি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আরও কিছুক্ষণ সময় থাকতাম, কিন্তু রাত হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে চলে আসলাম। দিনের থেকে রাতের দৃশ্যটা বেশি সুন্দর ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।